আহা গো, কখন যে খাবো আর দর্শ হয়েছে না।
মামির হাতে স্পেশাল আম মাখা।
চল একটা।
ফ্যামিলি কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন যাব একটু বাজারে, কটা জিনিস কেনার ছিল, আর পাপাকে রেখেই যাব, গরম পড়েছে খুব। চলো।
ও মামি, একটা কথা বলবো?
হ্যাঁ বলো বলো।
কথা বলার আছে। তোমাদের গাছে তো কত আম, আজকে একটু আম মাখা করে খাওয়াও।
খাবো, আমি তো একটা জায়গায় যাচ্ছি এখন।
আরে খাইয়েই যাও, একটু খাইয়ে যাও।
আরে একটু খাইয়ে তারপরে যাও,
চলো তাহলে রেডি করি সব,
একটু আম মাখা হয়ে যাক
একটুখানি।
চলো এখন চলো তাহলে আম মাখা করে, আম গাছের থেকে পারবো, আম মাখা করে খাইয়ে তারপরে যাব।
চলো অনুরূপ, আমরা আম মাখা করবো, রাখো
চলো তোমাদের দেখাই কি করে আম মাখা করছি।
পারবো বলো।
দেখো কত পাড়ার আগেই তো সব পড়ে গেল।
দেখো তো কোথায় পড়লো।
এই তো বৌদি, এই তো, দাঁড়া দাঁড়া, আমি হেল্প করছি।
কই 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 পড়লো?
কই গেল আমটা? এই তো পেয়েছি।
এই যে আম পাওয়া গেছে,
অনুরূপ করেছে। একটাই পারবো না আরো মাখবো?
চলো এবার আমাদের আম মাখা হবে।
আছে আরো।
গরম
আরো রয়েছে, আর পারতে হবে।
চলো এবার পুকুর পাড়ে বসে বসে আম মাখবো। রেডি করে নিয়ে এসেছি সব। আর দেখো কি সুন্দর আমগুলো।
আচ্ছা বটি কই? বটি ছাড়া আম মাখা মিস্টেক।
আর এই যে আমরা এখানে আম মাখবো এখন পুকুর পাড়ে বসে সবকিছু মানে প্রকৃতির হাওয়া খাবো আর আম মাখবো। সবাই সবাই বসে পড়ো, বসে
আরে বটি কই?
আমি বটি, আমি আমি আম কাটবো।
পড়ো।
বটি দিয়ে না দেখি দিয়ে।
তাহলে
এই যেটা হচ্ছে সর্ষে, আর আম মাখা কাসন্দির থেকে সর্ষে দিলে টেস্ট অন্যরকম লাগে। এটা ছাড়া আম মাখা করার থেকে না খাওয়া অনেক ভালো। এটা দিয়ে তোমরা একবার খেয়ে দেখবো, এটা দিয়ে মাখলে পরে আম মাখার টেস্টটাই অন্য হয়ে যায়, কাসন্দির কোনো দরকার হবে না। এখন সর্ষেটা বাটবো, খাবে পরিমাণ মতো মাখবো। আমরা তো দুজন তিনজন মানুষ, আমরা খাবো না বেশি। আর একটু নেবো নাকি? বন্ধ করে দাও, বন্ধ করেছো?
না না না, বন্ধ করিনি।
হুম,
করবো?
অন করছো?
হ্যাঁ, বন্ধ করা।
সর্ষে বাটা হয়ে গেছে, চলো বন্ধ করো।
হুম,
চলো আমাদের গরমের আম মাখা শুরু হোক। তবে
সবাই লাইন করে বসে পড়ো।
বসে পড়ো, বসে পড়ো।
বন্ধ করো, বন্ধ করো।
মুখ দেখে খেতে বলছে।
এই আম ই করা। এবার আমগুলো ছুলবো, আম ছুলে মাখা করছি, আর তোমরা দেখতে থাকো। আর আম ছুলতে ছুলতে আমরা এখন হ্যাঁ লাগে তো আর একটু লাগবে।
জলটা ফেলে দেবো।
এখন আমরা গানের লড়াই খেলবো।
বোতল রয়েছে।
আর সবার আগে তোমাদের নামগুলো শোনা। এই এই অন্তরা, তোর নাম কি?
আমার নাম অন্তরা দে।
আর এই অঙ্কিতা, তোর নাম কি?
আমার নাম অঙ্কিতা সরকার।
তাই।
এই রূপন মল্লিক, তোমার নাম কি?
আমার নাম Rupan Mallick zero seven official. তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাতে যাও আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দাও, যেন আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে এসে পৌঁছায়। শুনেছো আমার নাম কি? আর আমরা আম মাখা করছি, তোমরা অবশ্যই পাশে থাকো, সাথে থাকো, আর তোমাদেরও ভাগ দেবো। সবাই বাটি নিয়ে বসে পড়ো তাড়াতাড়ি। রাস্তায় বসতে বলিনি, আম মাখা খাওয়ার জন্য বসতে বলেছি। আর দেখবে আরেকজন কি করছে, দুষ্টুটা।
একটা বাদর যাই হোক বসে আছে, ওই দেখো।
এই দেখো, সবাই হাই করো। নাম বলো, নাম কি তোমার বলো, তোমার নামটা বলো।
ঘুমাবো। ঘুমাও ঘুমাও, আজ তুমি ঘুমাও নাও। ও এখন একটু ঘুমাবে তো, আমরা ওকে ডিস্টার্ব করতে চাই না। অনেক অনেক বাদরামো করে ফেলেছে এমনিতেই। গানের লড়াই,
নাও শুরু করো তোমাদের গানের লড়াই।
बैठे बैठे बोर होएंगे, करना है कुछ का। বলো বলো, গানের নাম বলো, অক্ষর বলো, গান করবো।
কোন একটা অক্ষর দিয়ে গান
ক দিয়ে একটা গান করো।
ক দিয়ে, ক দিয়ে, আ ক দিয়ে।
ও কিন্তু গান শিখেছে, ও ভালো গান জানে। আর আমরা তো গান শিখিনি, আমরা কিছু জানি না, মানে আমি আর ও।
আমরা
আচ্ছা চলো,
তা আমরা ওর থেকে ভালো পারতে পারি।
চলো কি গান করা যায়, একটু দুঃখের গান করি। কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো না। চলো এটা তুমি বলো, তুমি বলো ড দিয়ে।
বাবা,
দিলবার দিলবার দ, আমি বলো দ দিয়ে।
হুম,
তুমি বলো,
দিলবার দিলবার বললাম তো, আবার তো দ দিয়ে এসছে।
সেটা একটু সুর দিয়ে শোনাও।
দিল ভর দিল ভর, ও দিল ভর দিল ভর, তুমি একটু বলো।
চ্যান খো গায়া হ্যায়,
হুম,
তারপরে এই দুটোই থাক, আর এই দুটোই থাক। এবার এটা দিয়েই হবে, এটা একটা ম্যাজিক, কি বলে ম্যাজিক কাটার, এটা দিয়ে সব হবে। তো টু ইন ওয়ান। এদিকে তোমার খোসা ছাড়ানো হবে, এটা আলু কাটা, বাঁধাকপি কাটা সব হবে।
তোমরা যদি কিনতে চাও চুয়াডাঙ্গা বাজারে চলে এসো।
ওই জলের বোতলটা দাও।
গানের আওয়াজ পাচ্ছি।
দেখো এটা কত সুন্দর কাটা হয়, শুধু তোমরা দেখো,
আমাদের গানের লড়াইটা শুরু করো বৌদি, বলো এবার।
ওয়াও অ্যামেজিং!
দেখো দেখো দেখো, শুধু পুরো চাউমিনের মতো করে বেরিয়ে আসে।
আমরা এখন চাউমিন খাবো, চাউমিন মা।
আম আম দিয়ে চাউমিন মাখা।
বাবা তুমি এদিকে আসো, তুমি
থাক থাক থাক, তুই ওখানে
তুমি ওখানে, এই
একটু দেখো।
ওটা ধরতে হবে না।
আমাদের কোলে আসো, আমাদের কোলে আসো।
থাক তাহলে ওখানেই বসো, ওখানেই বসো।
বাবা,
এগুলো কিন্তু আমাদের গাছের আম। আর এখন আমি যাব বিষ্ণুপুরে, আর দেখো আমাকে দিয়ে কি করাচ্ছে এরা।
সবই আমাদের।
বায়না, তাই আবার ভাগ্নি বলেছে খাবে, সে তো করতেই হবে, তাই তো। তারপরে আজকে রবিবার, ওদের ওদের স্কুল বন্ধ আছে,
ভাই তো চুয়াডাঙ্গা মাছ গরমের ছুটি পড়ে গেছে, তাই একটু স্পেশালি।
তাই। তোমরা কে কে আম মাখা খেয়েছো এবছর? আমরা এখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো। তাই আবার ভাগ্নি বলেছে খাবে, সে তো করতেই হবে, তাই তো। তারপরে আজকে রবিবার, ওদের ওদের স্কুল বন্ধ আছে,
ভাই তো চুয়াডাঙ্গা মাছ গরমের ছুটি পড়ে গেছে, তাই একটু স্পেশালি।
তাই। তোমরা কে কে আম মাখা খেয়েছো এবছর? আমরা এখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো।
এ ভাই ওরা তাকিয়ে রাখছে
এখানে আসো। কি হলো তোমাদের গানের লড়াই? কি হলো?
ও তাই তোমার তো এবারে
আর তোমার তো
আমারটা হয়ে গেছে, তোমরা করো এবার।
চল আমরা একসাথে একটু আকাশের লক্ষ্য।
গ গ গ দিয়ে করি, গোলাপ ফুলের কাঁটা করি।
থ্রি টু ওয়ান।
গোলাপ আমার মন সাদা চোখ বোঝে না যে
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, মনটা যে বেকুল খুঁজে পায় না একুল বন্ধু সব জানিয়া কিছুই বোঝে না।
ও ও জানে
এবার একটু বড় গায়ককে নিয়ে আসো, কাছে নিয়ে আসো,
বড় গায়ক তুমি আগমন ঘটাও।
একটু হাজির হন, হাজির হন বড়। এ মাল পিয়েঙ্গে করবো, আয় চল হাম তো মাল পিয়েঙ্গে।
মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে,
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। পানি মে চিনি গলে করবো, আয়।
এদিকে আসো।
পানি মে আসো আসো।
আর ওকে নে, ওকে
ও
তুমি এখানে এসে করো না একটু, একটু আমাদের স্টেজে এসে গান গান আপনি একটু, তাহলে একটু খুশি হবে
এখানে সেখানে আসো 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 আসো। নন
আর এদিকে আমার মোটামুটি আম কাটা হয়ে গেছে, তোমরা আম কাট, তোমরা গানের লড়াই খেলতে থাকো, গান শোনাতে থাকো, আমি তাড়াতাড়ি আমটা মেখে ফেলি।
দর্শকরা। এনে চ শুরু হোক।
চলো এবার পানি মে থ্রি টু ওয়ান।
টু পানি মে চিনি গলে
पानी में चीनी जैसे गोले राजा जी, गोले राजा जी, आहा गोले गोले कमरिया गोले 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 राजा जी।
কামড়িয়া গলে গলে আজকে গলে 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 রাজা
দাও দাও
সুন্দর গান শোনার পরেও কি তোমরা লাইক করবে না? তাড়াতাড়ি লাইক করো, তাড়াতাড়ি লাইক করো,
আমাদের তো খুব সুন্দর
দাও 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 দাও।
সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।
গলা।
আমাদের গলা কিন্তু খুব একটা ভালো না, একটুখানি যদি খারাপ হয় তাহলে বলে দিও।
বলে না কি জানো, আমি না আমি যদি মিশে যায় আঠি গড়াগড়ি।
আমের আটি
আম কাটা হয়ে গেছে, আমাদের সঙ্গে মিশে গেছে আঠি, এবার আমাদের জীবন থেকে বাতি হয়ে গেল, আঠি হয়ে গড়াগড়ি খাচ্ছে বাইরে গিয়ে, তাই তো এটাই হয়।
এবার এর মধ্যে ও আরেকটা কথা দেখো, এখানে আমরা যে ই করছি, এখানেই আমাদের লঙ্কা গাছ আছে। লঙ্কা গাছের থেকে আমরা এই যে দেখেছো, এই যে পাকা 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 লঙ্কা, দেখো পাকা পাকা লঙ্কা ছিঁড়ে নিলাম।
লঙ্কা ছিঁড়ে নেব।
এই যে গাছের থেকে লঙ্কা ছিঁড়ে নিলাম, আর এই লঙ্কা দিয়েই আমরা মাখা খাবো।
আমি লঙ্কা
চলো
আর কি গান করা যায়? আকাশে লক্ষ
না, এই যে এবারে আমি দেবো এখানে কি কি দিচ্ছি দেখাচ্ছি।
এ ওকে যেতে দে না, ও চলে যাক, ও এখানে শান্তভাবে থাকবে না, ওকে যেতে দে, ও যাক।
দেখো আম
আম
ও লবণ।
আড়ালে দেখতে পাচ্ছেন
হ্যাঁ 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 চলে আসো তাড়াতাড়ি।
কি হচ্ছে? আম মাখা মনে হচ্ছে।
এবার দেবো চিনি,
না গো, আমি আম মাখা খাবো না,
কেন গো?
খেলে হবে না। কালকে রাতের থেকে ভাত খাইনি, কালকে দুপুর থেকে
লঙ্কা,
কেন গো?
আর সব থেকে মেন জিনিস হচ্ছে এই এই যেটা হচ্ছে সর্ষে।
টেনশনে।
আর আম মাখা কাসন্দির থেকে সর্ষে দিলে টেস্ট।
না না না, বন্ধ করিনি।
সর্ষে বাটা, সর্ষে বাটা দিলে কাসন্দি দিয়ে আম মাখা খাওয়াও তোমরা হয়ে যাবে। একবার ট্রাই করে দেখো তোমরা পাটায় বেটে কাসন্দি মাখা, মানে কাসন্দি মাখা না সরি, এটা হচ্ছে সর্ষে বাটা। এটা দিয়ে আম মাখলে কাসন্দি খাওয়া তোমরা ভুলে যাবে। আমরা তো আর এখন কাসন্দিতে কেউই খাচ্ছি না।
পাকা লঙ্কা দিও না, কাঁচা লঙ্কা দাও।
পাকা কাঁচা দুটো লঙ্কাই দেবো, খুব ঝাল করে খাবো আর গান করবো আর খাবো, দেখবো কার চোখ দিয়ে তাড়াতাড়ি জল বেরোয় সেটাই দেখবো। ঠিক আছে?
আমার দ্বারা
নাও এবার মাখছি। নাও নাও গান করো, গান করো, তাড়াতাড়ি গান করো।
অন্তরা জিভ দিয়ে পড়ছে জল, চোখ দিয়ে না,
চলো আমরা একটু গান করি।
চোখ দিয়ে জল বেরোচ্ছে না, জিভ দিয়ে জল বেরোচ্ছে সবার।
আহা গো, কখন যে খাবো আর দশ হয়েছে না।
মামির হাতে স্পেশাল আম মাখা।
চল একটা জামাই, একটা জামাই দেখবো আমার জন্য।
এই এখানে এখানে দিয়ে সবগুলো আছে।
চল আমাদের আবার গানের লড়াই একটু শুরু করে নিই আমাদের গলায়।
চল আমরা
নাও নাও শুরু করো, শুরু করো।
কি গান করব?
ও একটা জামা এনে দাও মানে,
মনে যা গান আসে তা, হ্যাঁ ওটা করো।
একটা জামাই দেখবা আমার জন্য,
দাও আমার জন্য
হ্যাঁ হ্যাঁ দেখবো।
বিয়ে করব, সংসার করব, ঝগড়া করব সামান্য, একটা জামাই দেখবা আমার জন্য।
করবো
বলো বলো,
বলো।
একটা একটা জামা এনে দাও আমার জন্য।
আমার জন্য।
হ্যাঁ তোমার জন্য জামা এনে দেবে, বউ এনে দেবে, জামা এনে দেবে।
আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো।
আম দাও।
এবার এই এই তোমরা
প্রথমে প্রথমে অনুরূপ
রাম, আমি কি করবো? খুব টেস্টি।
ও মামি, মামি আমার আর অন্তরকে প্লেটে
খেয়ে দেখো তো কেমন হয়েছে। নাও,
খুব ভালো হয়েছে, বলার মতো না, এত টেস্টি।
বললাম না কাসুন্দি দিয়ে তোমরা একবার মেখে খেয়ে দেখো কেমন লাগে।
যা হয়েছে না আম মাখাটা,
সর্ষে দিয়ে হেভি লাগে।
চলো খাওয়া স্টার্ট, কোনো কথা হবে না,
তোমরা গান করো।
চোখে চোখে কথা হবে, মুখে
কিছুই হবে না। না আমরা এখানে বলবো মুখে মুখে কথা হবে।
হবে না,
তোমরা কি কেউ খাবে? হা করো তাড়াতাড়ি, হা করো, হা করো, নাও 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 নাও, তোমাদের জন্য মেখেছি তো, তাড়াতাড়ি চলে আসো, খেয়ে নাও সবাই এসে।
মুখে মুখে খেতে হবে, চোখে শুধু দেখতে হবে।
আহা,
আমার পাপাটা একটু খাবে, আসো আসো আসো, নাও নাও। আমি ঝাল হয়েছে তো, তুমি আমি হাতে দিয়ে মুখে দিচ্ছি, মুখে নাও নাও, ওই যে ওখানে দেখে খাও তো, ওদেরকে একটু অল্প অল্প করে।
এই দিক থেকে দেখবো দাও অবশ্যই।
খাও খাও খাও, এই দেখো খাচ্ছে।
আমার কি ঝাল লেগে গেছে
কেমন লেগেছে পাপা? এত ঝাল হয়েছে, হাত দাও হাত দাও।
করে দিতে। এই গরমের মধ্যে আমাদের বৌদি আমাদের জন্য খুব সুন্দর আম মাখা করেছে, একটু তোমরা একটু লাইক করে দিও
আমার মামি কত কপি করছে, একটু সাবস্ক্রাইব, একটু বেল আইকনে চাপ দিয়ে দিও, না তো কি করে হয় বলো তো।
তাহলে হবে, আর কিছু কর। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পিছনে কি সুন্দর একটা সুন্দর নাজারা, আমরা পুকুরের পাশেই বসেছি।
আর আমরা তো, তোমরা তো আমার ভিডিও দেখে অবশ্যই বুঝতেই পারো যে আমরা এখানেই বেশিরভাগ বসে থাকি, এখানে বসেই ভিডিও করি।
লঙ্কা তো একটা বার কেউ চিবা, আমি তো কত চিবাচ্ছি।
আর এখন আসবে আমার শাশুড়ি মা। শাশুড়ি মার জন্য রাখা হয়নি বলে রেগে যাচ্ছে। তুমি একটু সামনে আসো।
এসেছি এসেছি আমাকে রেখে খেয়ে নিচ্ছে এরা, খুব স্বার্থপর।
হ্যাঁ, আবার একটু বলে দাও। দেখো কত বড় একটা জিভ বের করেছে, রেখে খেয়ে নিচ্ছি বলে।
ভালো হয়েছে তো, সেই টেস্টি যা।
ভালো হবে না?
কে করেছে?
হুম,
হুম,
মামি মামি আমাদের উধার।
দেখো লাস্টে ঝগড়া লেগে গেছে, নিয়ে দৌড় মেরেছে, আর আমরা এখন বসে রয়েছি।
ভালো হয়েছে তো, টেস্টি হয়েছে।
বলো কেমন লাগলো এবার?
আমাদের মাঝে আম মাখাটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও।
খুবই স্পেশাল। আর আমার এই আম মাখার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, সবাই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দেবে, যেন যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। সবাই ভালো থেকো, টাটা।